তস্মৈ মহাপ্রভুরসুপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তুতে। জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্য চরিতামৃতের অন্তলীলা একাদশ পরিচ্ছেদ থেকে পাঠ করছি। যে হরিদাসের মৃতদেহ কুলে নিয়ে শ্রীমন মহাপ্রভু নৃত্য করেছিলেন, সেই খ্যাতনামা হরিদাসকে ও তার প্রভু শ্রী চৈতন্যদেবকে প্রণাম জানালেন গ্রন্থকার। এইভাবে মহাপ্রভু নীলাচলে বাস করেন। ভক্তদের সঙ্গে নিয়ে তিনি প্রতিদিন নৃত্যগীত ও কীর্তন বিলাস করতে থাকেন। দিনের বেলা তিনি নিত্য কীর্তন ও ঈশ্বর দর্শন করেন, রাত্রিবেলা রায় রামানন্দ ও স্বরূপের সঙ্গে রস আস্বাদন করেন। এইভাবে সুখে মহাপ্রভুর দিন কাটে। নানা বিরহ লক্ষণ তার অঙ্গে দেখা দেয়। দিনে দিনে বিরহ বিকার বৃদ্ধি পায়। বিশেষ করে রাত্রিবেলা চিন্তা, উদ্বেগ, প্রলাপ রাত্রিকালে বৃদ্ধি পায়। স্বরূপ আর রামানন্দ রাত্রি দিন প্রভুকে সাহায্য করেন। ফলে তিনি কষ্টে ফলে তিনি কষ্টে ফলে অতি কষ্টে তিনি জীবন ধারণ করেন। ইতিমধ্যে একদিন গোবিন্দ মহাপ্রসাদ নিয়ে হরিদাসকে প্রসাদ দিতে গিয়ে দেখেন তিনি অতি ধীরে ধীরে সংখ্যা কীর্তন করছেন। গোবিন্দকে দেখে তিনি বললেন, আমার সংখ্যা কীর্তন পূর্ণ হয়নি, আমি কি করে খাব? আবার মহাপ্রসাদকেই বা কি করে উপেক্ষা করব? গোবিন্দ বললেন, উঠে উঠে এসো, ভোজন কর। হরিদাস বললেন, না, আজ আমি উপবাস করব। কিন্তু গোবিন্দের কথায় উঠে এসে তিনি মহাপ্রসাদকে বন্দনা করে মাত্র এক রঞ্চ ভোজন করলেন। পরদিন প্রভু এসে হরিদাসকে দেখতে এসে বললেন, হরিদাস, সুস্থ হও। হরিদাস নমস্কার করে বললেন, আমার শরীর অসুস্থ নয়, অসুস্থ মন ও বুদ্ধি। নিয়মিত সংখ্যা পূর্ণ করতে পারছি না আমি। প্রভু বললেন, তোমার বয়স বেড়েছে, এখন তুমি সংখ্যা কমাও। তুমি সিদ্ধ দেহ, তুমি কেন এত সাধনে আগ্রহ সাধনের আগ্রহ ধরো?
লোক নিস্তারিতে তোমার এই অবতার। হরিদাস বললেন, আমি আমি হীন কর্মে রত অধম পামর, আমার হীন জাতিতে জন্ম। তুমি অদৃশ্য তুমি অদৃশ্য অস্পৃশ্য আমাকে অঙ্গীকার করেছ, রৌরব থেকে এনে বৈকুণ্ঠে স্থান দিয়েছ। ম্লেচ্ছ হলেও আমাকে বিপ্রের শ্রাদ্ধ পাত্র খাওয়ালে। তুমি স্বয়ং ভগবান, তাই আমাকে অনেক নাচালে। এখন আমার একটি ইচ্ছা পূর্ণ কর। প্রভু বললেন, কি তোমার ইচ্ছা? হরিদাস বললেন, প্রভু, তুমি এবার লীলা সম্বরণ করবে, তুমি আমার আগে দেহ রক্ষা করবে তা হতে পারে না। তাই আমার ইচ্ছা তার আগে আমি এখন তোমার চাঁদ বদন দেখতে দেখতে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে তোমার কমল চরণ হৃদয়ে ধরে দেহত্যাগ করব। জয় শ্রী রাধে। প্রভু বললেন, হরিদাস, তুমি যা ইচ্ছা করবে দয়াময় শ্রীকৃষ্ণ তা অবশ্যই পূর্ণ করবেন, কিন্তু আমাকে ছেড়ে যা আমাকে ছেড়ে যাওয়া তোমার উচিত নয়। হরিদাস বললেন, প্রভু প্রভু মায়া করো না, অধমের প্রতি এই দয়া তুমি করো। আমার মতো এক জীব চলে গেলে তোমার কোনো ক্ষতি বৃদ্ধি হয় না। একটি পিপীলিকা মরলে পৃথিবীর কি হানি হয়? মহাপ্রভু তখন হরিদাসকে আলিঙ্গন করে সমুদ্রে স্নান করতে গেলেন। পরদিন প্রভু সদলে সদলে এলেন হরিদাসের কাছে, সঙ্গে বড় সঙ্গে সব ভক্তবৃন্দ। হরিদাস এসে প্রভু ও ভক্তবৃন্দের চরণ বন্দনা করলেন। প্রভু তারপর অঙ্গনে নৃত্য ও সংকীর্তন শুরু করলেন। স্বরূপ গোসাই প্রভৃতি ভক্তগণ হরিদাসকে ঘিরে নৃত্য কীর্তন করতে লাগলেন। প্রভু তখন হরিদাসের গুণগান করতে লাগলেন। সর্বভক্তগণ হরিদাসের চরণ বন্দনা করলেন, তাকে আলিঙ্গন করলেন। হরিবল ধ্বনিতে আকাশ বাতাস পূর্ণ হল। হরিদাস তখন তার সামনে প্রভুকে বসালেন, প্রভুর চরণদ্বয় হৃদয়ে ধারণ করলেন, মুখে বারবার শুধু বলতে লাগলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। দুটি চোখে তার জলের ধারা। এইভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে তিনি স্বেচ্ছায় দেহত্যাগ করলেন। জয় রাধে।
হরিদাসের এই স্বেচ্ছা মৃত্যু দেখে সব ভক্তবৃন্দের মনে পড়ল ভীষ্মের ইচ্ছা মৃত্যুর কথা। হরিদাসের অপূর্ব লীলা, সারা জীবন ধরে হরে কৃষ্ণ নাম করে তিনি দেহ রক্ষা করলেন শ্রীকৃষ্ণ চৈতন্য নাম মুখে নিয়ে। এর এর তাৎপর্য হল, সারা জীবন নিষ্ঠা ভরে হরে কৃষ্ণ নাম করলেই তার শ্রী চৈতন্যের শ্রীচরণ প্রাপ্তি ঘটে। হরিদাসের মৃতদেহ কুলে নিয়ে প্রভু মহাপ্রেমাবেশে অঙ্গনে নৃত্য করতে লাগলেন। সঙ্গে সঙ্গে চলল তমুল সংকীর্তন। হরিদাস তারপর হরিদাসকে নিয়ে যাওয়া হলো সাগরের তীরে। হরিদাসকে সমুদ্রের জলে স্নান করানো হলো। প্রভু বললেন, সমুদ্র আজ মহাতীর্থ হল। ভক্তগণ হরিদাসের পাদোদক পান করতে লাগলেন। জয় শ্রী রাধে। তারপর হরিদাসকে নিয়ে যাওয়া হলো সাগরের তীরে। আচ্ছা, তারপর হরিদাসের অঙ্গে অঙ্গে প্রসাদী চন্দন দেওয়া হলো, অঙ্গে দিল তার জের করা জের করার প্রসাদ প্রসাদ বস্তু। বালুকার মধ্যে বিরাট গর্ত করে তার মধ্যে তাকে শোয়ানো হলো। চারদিকে ভক্তগণ আনন্দে কীর্তন করতে লাগলেন। বক্রেশ্বর পণ্ডিত আনন্দে নৃত্য করতে লাগলেন। শ্রী গৌরাঙ্গ নিজে হরিবল ধ্বনি দিয়ে নৃত্য করতে লাগলেন। প্রভু শ্রীহস্তে বালুকা দিলেন হরিদাসের গায়ে, সকলে বালু দিল। তারপর তাকে পতিত পতিত করে তার উপরে পিণ্ডা বাঁধান হল। তার চারদিক ঘিরে প্রভু মহানন্দে নৃত্য কীর্তন করতে লাগলেন। হরিদাস হরিদাস প্রদক্ষিণ করে নগরের সিংহদ্বারে এলেন প্রভু। সারা নগরে তখন চলছে সংকীর্তন কোলাহল। সিংহদ্বারে এসে প্রভু প্রসারীদের কাছে আঁচল পেতে বসলেন হরিদাস ঠাকুরের মহোৎসবের তরে। প্রসাদ মাগিয়ে ভিক্ষা দেহ তো আমারে।
সঙ্গে সঙ্গে সব প্রসারী একত্রে সব চাং চাংড়া উঠিয়ে প্রভুকে ভিক্ষা দিতে এলাম। স্বরূপ গোসাই তখন তাকে নিষেধ করলেন। তিনি প্রভুকে গড়ে পাঠালেন। প্রত্যেক প্রসা প্রসারের কাছ থেকে কিছু কিছু করে দ্রব্য নিলেন। তারপর চারজন বৈষ্ণবের মাথায় মাথায় চাপিয়ে সেই সব দ্রব্য হরিদাসের সমাধির কাছে আনা হল। কাশী মিশ্রও অনেক প্রসাদ পাঠালেন। প্রভু নিজে হাতে প্রভু নিজে হাতে মহাপ্রসাদ পরিবেশন করতে লাগলেন। এক এক পাতে তিনি পাঁচজনের মতো অন্নব্যঞ্জন দেন। স্বরূপ তখন বললেন, প্রভু তুমি বসে দেখো, এবার আমরা পরিবেশন করব। এদিকে কাশী মিশ্র কাশী মিশ্রের বাড়িতে সেদিন প্রভুর ভিক্ষার নিমন্ত্রণ ছিল। নিজে কাশী মিশ্র প্রসাদ নিয়ে এলেন। প্রভু ভোজন শুরু করলে সব বৈষ্ণবেরা ভোজন করতে লাগলেন। আখণ্ঠপুরে প্রভু সবাইকে ভোজন করালেন। ভোজনের শেষে আচমন করার পর প্রভু সকলকে মালাচন্দন পরালেন। তিনি প্রেমাবিষ্ট হয়ে সবাইকে বরদান করতে লাগলেন। তিনি বললেন, যারা আজ হরিদাস ঠাকুরের বিজয়োৎসব দর্শন করল তাদের প্রত্যেকেরই অচিরে কৃষ্ণ প্রেম প্রাপ্তি হতে বাধ্য। পূর্বে ভীষ্মের যেমন ইচ্ছা মৃত্যু হয়েছিল, হরিদাস ঠাকুরেরও ঠিক তেমনইভাবে ইচ্ছা মৃত্যু হলাম। তাহা বিনা রত্নশূন্য হইল মেদিনী, জয় হরিদাস বলি কর জয়ধ্বনি। তখন প্রভুর সঙ্গে সঙ্গে সকলে জয় হরিদাস বলে নৃত্য গীত শুরু করলেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় হরিদাস। ভগবানের কাছে এটাই প্রার্থনা, হে ভগবান, আমরা কি পারবো হরিদাসের মতো নাম নিতে নিতে এই দেহ ত্যাগ করতে? এই আশীর্বাদটুকু করেন প্রভু, এটাই আমার প্রার্থনা। জয় শ্রী রাধে।